আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। কম্বোডিয়াতে সমুদ্রের ধারে আছি বিকেলবেলার দিক। কম্বোডিয়া সিয়ানক সিয়ানক শহর, চায়না টাউন। বিকেলবেলা দেখুন আছি কম্বোডিয়াতে সমুদ্রের ধারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সমুদ্রের ধারে অনেক ছোট ছোট দোকান আছে, পানির দোকান বা আপনার ড্রিঙ্কস বিক্রি হয়, বিভিন্ন খাবার দাবার। এইখানে যদি কোনো কিছু খাবার ইচ্ছা হয় আপনার, বিশেষ করে পানি বা ড্রিঙ্কস, ঠান্ডা জাতীয় কিছু, কোক জাতীয় কিছু, এগুলো খাবার ইচ্ছা হলে আপনি আগে দাম জিজ্ঞেস করবেন। হ্যাঁ, অনেক সময় এগুলো তো ডলারে বিক্রি হয়, অনেক সময় পঞ্চাশ সেন্টের যে ক্যানটা, সেটা আপনার কাছ থেকে খাওয়ার পরে এক ডলার নিবে, এক ডলার নিবে। এই জন্য আপনি আগে দাম শুনে নেবেন। সমুদ্রর ঘরটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, কম্বোডিয়াতে ডলার বললাম কিসের জন্য, অনেকেই জানে যে কম্বোডিয়ার একটা টাকা আছে, ওদের একটা নিজস্ব টাকা আছে, কিন্তু আসলে কম্বোডিয়াতে আপনার ডলার চলে বেশি, সকল ক্ষেত্রে ডলার ব্যবহার হয় বেশি। ইউএস যে ডলার আছে, ইউএস যেটি আমেরিকান ডলার, এগুলো ব্যবহার করা হয় বেশিরভাগ। বেশিরভাগ বলতে সব ক্ষেত্রেই ডলারের হিসেব করা হয়। একটা শ্রমিকের বেতন দিবে ডলারের মান নির্ণয় করে, বা একজন দিন মজুরের বেতন দিবে ডলারের মান নির্ণয় করে। আপনি কিছু কেনাকাটা করতে যাবেন, ডলারের মান নির্ণয় করে আপনার কম্বোডিয়ান টাকা যা আসে তাই। এক ডলার সমান সমান কম্বোডিয়ান চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অনেকেই মনে করতে পারেন যে টাকার মান অনেক কম, কিন্তু তাতে কোনো সমস্যা নাই। আপনার এই জায়গা আপনাকে যাই কিছু হোক না কেন, আপনাকে ডলারের মান নির্ণয় করে টাকা দিবে। তো ভিউয়ার্স, কম্বোডিয়া অনেক সুন্দর দেশ, কম্বোডিয়া অনেক পরিবেশ ভালো। আমার বাংলাদেশে এমন কোনো জেলা নাই, এমন কোনো জায়গা নাই যে প্রতিদিন গ্যাঞ্জাম ফেসাদ, মারামারি হানাহানি না হয়। আমি কম্বোডিয়াতে আসছি প্রায় দেড় বছর, এক দেড় বছর হয়ে গেছে, কখনোই শুনিনি যে কোনো একটা গ্রামে বা কোনো এক জায়গায় কোনো এক শহরে গ্যাঞ্জাম বাজছে, বা নিজস্ব কম্বোডিয়ান যারা আছে এদের ভিতরে কোনো গ্যাঞ্জাম বাজছে, কোনো কিছু হয়েছে, কোনো ঝামেলা হয়েছে, এরকম কিছু শুনি নাই। কিন্তু আমার বাংলাদেশে অনেক সমস্যা। বাংলাদেশে প্রতিনিয়ত প্রতি জায়গায় গন্ডগোল ফেসাদ ঝামেলা লেগেই থাকে। কম্বোডিয়ানরা ওরকম না, কম্বোডিয়ানরা অনেক ভালো। তো আপনি তাদের সাথে মিশতে পারলে ভালো। তবে আপনারা যদি আসতে চান প্রবাসে বা ট্রাভেলস করতে, ভ্রমণে যদি আসতে চান বা ট্যুরিস্টে যদি আসতে চান, আসতে পারেন, কোনো সমস্যা নাই তাতে। তো নিঃসন্দেহে আসতে পারেন। কম্বোডিয়া অনেক ভালো জায়গা, অনেক সুন্দর জায়গা, কম্বোডিয়ার পরিবেশও ভালো, সব কিছুই কম্বোডিয়ার ভালো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি হ্যাঁ কম্বোডিয়াতে আসতে চান তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো কম্বোডিয়ার যদি কোনো কিছু দেখতে মন চায় আপনাদের, কোনো কিছু প্রয়োজন হয় জানাতে পারেন আমাকে, আমার ভিডিওর মাধ্যমে কমেন্টে জানাতে পারেন, আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। কম্বোডিয়ার একটা জিনিসই ভালো লাগে আমার, সেটা হচ্ছে সিগন্যাল। প্রতি জিনিসই প্রতি জায়গায় সিগন্যাল, মোড়ে মোড়ে সিগন্যাল আছে, কোনো দুর্ঘটনা খুব কমই হয়। এই যে দেখতে পারতেছেন একটা বিল্ডিং।